সাধারণত বাছাই পর্বে স্পিন বোলারদের নতুন বলে বল করার সুযোগ খুব একটা হয় না, তবুও কোচ আশিকের চাওয়াতে স্পিনার নাইমকে দেওয়া হয় নতুন বল। কেন নতুন বল দেয়া হয়েছে তা নাইমের বল দেখে স্পষ্ট হওয়া যায়। আফগান বোলার মুজিবের কার্বন কপি এই স্পিনার নতুন বলে দুর্দান্ত বোলিং করে চমক দেখিয়ে দিলেন।
আমি মনে করি নতুন বলে আমি বেশি কার্যকরী, কারণ নতুন বলে ব্যাটসম্যান আমার বলটা একটু সুইং করে এয়ারে, তো এর জন্য ব্যাটসম্যানদের টাফ হয়ে যায় খেলাটা আর কি।
নাইমের বলে একাধিক বৈচিত্র্য থাকলেও নিজের শক্তির জায়গা কেরাম বল, যার শুরুটা হয় টেপ টেনিস বল থেকে। এরপর দীর্ঘ 2 বছর অনুশীলনের পর cricket বলেও পারদর্শী হয়ে ওঠেন। সেই সাথে নিজের আইডল মুজিবের বোলিং দেখে প্রতিনিয়ত শেখার চেষ্টা করেন নারায়ণগঞ্জের স্পিনার।
আমি পাড়ার আসলে আমাদের এলাকাতে একটা শর্ট পিচ টুর্নামেন্ট হয়েছিল, তো ওইখানে প্রথম আমি ক্যারাম বল ট্রাই করছিলাম টেপ টেনিস বলে। তো এরপর চিন্তা করলাম যে cricket বল হয়তো ট্রাই করা যায়। এরপর নেটে আমি কয়েকবার ট্রাই করছি, এরপর দেখলাম আসলে ভালোই হচ্ছে। পরে আসলে এই প্র্যাকটিস করছি 2 বছর ধরে। না, আমি হচ্ছে তিনটা ভেরিয়েশন মেনলি করি, অফ স্পিন, ব্যাক স্পিন আর হচ্ছে ক্যারাম বল। তো আমি মনে করি যে ক্যারাম বলটাই বেশি আর কি টাফ ব্যাটসম্যানদের জন্য পিক করার। আমি এখন ব্যাক স্পিনটা একটু বেশি জোর দিচ্ছি, কারণ নতুন বলে এই বলটা হচ্ছে গিয়ে পিক করাটা টাফ হয়ে যায়, কারণ হচ্ছে অফ স্পিনের মতো দেখা যায় কিন্তু ভিতরের দিকে চলে আসে, তো ব্যাটসম্যানদের একটু সমস্যা ফেস করতে হয়। তো এই জিনিসটা একটু রপ্ত করার বেশি চেষ্টা করতেছি। হ্যাঁ, আমি ওর বোলিং অ্যাকশন চেষ্টা করি যতটুকু দেখার, যে আসলে কোন জিনিসটা ও কিভাবে পেসটা ওর অনেক ভালো দেখি আমি যে প্রায় 90-এর উপরে প্রত্যেকটা বল করে, তো কিভাবে পেসটা জেনারেট করা যায় ওই জিনিসটা আমি ট্রাই করছি।
এখন পর্যন্ত বড় কোনো মঞ্চে খেলার সুযোগ হয়নি, তবে বিশ্বাস সুযোগ পেলে ভালো করা সম্ভব। আর সেই প্রমাণ তো দিয়েই রাখলেন স্বপ্নযাত্রার সেরা 34 জনে সুযোগ করে নিয়ে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালো ফ্লোতে আছি। আমার স্যার মুরাদ স্যার উনি অনেক ভালো চেষ্টা করতেছে আমার জন্য, তো ইনশাল্লাহ আমি আশা করি একটা ভালো কিছু করতে পারবো। আসলে এখন তো না খেললে বলা যাবে না কতটুকু সফল হবো, দেখা যায় খেলার পরে আসলে বলতে পারবো, কারণ একটা বড় মঞ্চে আসলেই টাফ। আমি চেষ্টা করবো, বাকিটা তো আল্লাহর হাতে। আসলে আনলাকি না, জিনিসটা হচ্ছে সুযোগের অভাব। যদি আমাদের সুযোগ দেওয়া হয় অবশ্যই হয়তোবা, যেমন লেগ স্পিনারদের সুযোগটা কম পাওয়া যায়, তো আমাদেরও যদি নিয়ে সুযোগ দেওয়া হয় ওইভাবে অপরচুনিটি তৈরি করে, আশা করি আমরা ভালো পারফর্ম করতে পারবো।